শুধু আমাদের জন্য আমার নবীর রহমত নয়। এক শিকারী একটা হরিণকে শিকার করে আসলেন, একটা হরিণকে শিকার করে আসলেন। শিকারী হরিণীটি ছিল মেয়ে। হরিণী শিকারীকে অনেক করে বোঝাতে লাগলো, আমার বনের মধ্যে আমার দুইটি বাচ্চা আছে, আমি তাদেরকে আমার দুধ পান করাতে হয়। ও শিকারী, তুমি আমাকে একটু ছেড়ে দাও, আমি তাদেরকে দুধ পান না করাতে পারলে আমার ওই দুইটা বাচ্চাকে আমি বাঁচাতে পারবো না, তারা বাঁচবে না। আমি তাদেরকে দুধ পান না করাই আমি হরিণী থাকতে পারবো না, তুমি আমাকে একটু ছেড়ে দাও। ছেড়ে দেয় না, দেয় না, দেয় না। রসুলের পাকের কাছে নিয়ে আসলেন। হরিণী বলল, তোমাদের নবীর কাছে আমাকে একটু নিয়ে যাও। নিয়ে আসলেন। ওই শিকারী বলল, ইয়া রাসূলুল্লাহ, ও মুসলমানদের নবী, আমি এই শিকারীকে, এই হরিণকে শিকার করেছি, এই হরিণকে আমি কি করেছি? শিকার করেছি। তাহলে ওই হরিণকে খাওয়া আমার জন্য জায়েজ আছে, কিন্তু এই হরিণী বারবার আমাকে বলতেছে তার দুইজন বাচ্চা তার বনের মধ্যে রেখে এসেছে, দুইজন বাচ্চাকে দুধ পান করাতে হবে। আমার বিশ্বাস হচ্ছে না ওই হরিণীকে যদি আমি ছেড়ে দিই হরিণী তার ফিরে আসবে না। এখন আমি কি করতে পারি? রসুল পাক বললেন, তুমি হরিণীকে ছেড়ে দাও। হরিণীকে আনা, হরিণী না আসলে সেটার কৈফিয়ত, সেটার জরিমানা আমি রসুল তোমাকে দিব। ওই হরিণীর জিম্মাদার আমি রসুলে নিচ্ছি। হরিণী এভাবে বলে তার বনের মধ্যে গেল। বনের মধ্যে গিয়ে তার দুইটা বাচ্চাকে দুধ পান করানোর জন্য গেল। ওই বাচ্চা দুইটি বলল, আপনি কেমনে এসেছেন? আপনাকে তো শিকারী শিকার করেছে, আপনি সেখান থেকে কিভাবে আসছেন? বলে যে আমি দু জাহানের বাদশা নবীকে আমি কথা দিয়ে, জুবান দিয়ে তোমাদেরকে দুধ পান করাতে আসছি। হরিণের দুইজন বাচ্চা হু হু করে কান্না করে দিল, ও মা, তুমি কেমন ভুল কাজ করেছ, তুমি আমাদেরকে দুধ খাওয়ানোর জন্য আমাদের নবীকে কষ্ট দিয়েছ। চলো চলো চলো, আমিও আমরাও তোমার সাথে নবীর কাছে যাব। শিকারী আমার নবীর দরবারে বসা। শিকারী কিছুক্ষণ পরে দেখতে লাগলেন হরিণী নয় শুধু, হরিণীর দুইটি বাচ্চাও আমার নবীর দরবারে আসতেছে।